নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গাছকে আজকে বাদাম খাওয়াবো। আমরা খাই, সকলেরই ভালো লাগে, আর তার পাশাপাশি আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো। বাদামে কি কি প্রোটিন আছে সেটা আমরা প্রায় সবাই কম বেশি জানি। সেই বিষয় নিয়ে কিছু বাড়ানোর কথা মানে মানে বেড়ে যাবে সেরকম কথা কিছু বলবো না। যেটা বলবো যে গাছের স্বাস্থ্য ভালো করতে, গাছের জন্য প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট যোগাতে বাদামের জুড়ি মেলা ভার। তো কোন বাদাম দিতে হবে, কিভাবে দিতে হবে, সবটাই আজকের বলবো। এবং শুধু বাদাম নয়, বাদামের সাথে আরও রান্নাঘরের কিছু জিনিস আমাদের মিশিয়ে দিতে হবে। গাছে ঘরোয়া পদ্ধতিতে জৈব উপায়ে কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন, ফুলের রং দুর্দান্ত থাকবে, তার পাশাপাশি ঝাঁকে ঝাঁকে ফুল আসবে এবং গাছে ফুল আসা শুরু করবে মাত্র দশ দিনে। এই খাবার প্রয়োগ করার পরেই দেখবেন গাছে কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। তো এই সময় মানে শীতকাল পড়ছে, এই রকম অবস্থায় আমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, যে দেশি জবা গাছ যেগুলো আছে সেগুলোর কিন্তু ফুল কমে যাবে দেওয়া এবং কিছু পাতাও হলুদ হয়ে যাবে। কিন্তু যে ট্রপিক্যাল ভ্যারাইটির যত জবা আছে, যেরকম যেমন অনেকে বলেন অস্ট্রেলিয়ান, আমেরিকান বা বিদেশি জবা যেগুলো পুনে ভ্যারাইটিসের, ব্যাঙ্গালোর ভ্যারাইটিস, এই রকম জবা কিন্তু শীতকালে ঠান্ডা আবহাওয়ায় প্রচুর পরিমাণে ফুল দেয়, আর এটা আমরা কিন্তু সবাই জানি। তো আজকের ঘরোয়া খাবার গাছে দেওয়া দেখাবো। গাছ ঠিক এই রকম গ্রোথ নিয়ে থাকবে, পুরো চকচকে সবুজ পাতা, তার পাশাপাশি অজস্র কুঁড়ি আপনার গাছ ভরে থাকবে, আর ফুলের রং, ফুলের আকার সবটাই বৃদ্ধি পাবে এই খাবারটা যদি আপনারা দেন। দেখুন, পরপর জৈব খাবার, ঘরোয়া উপাদান দিয়ে তৈরি খাবার আমি দেখাচ্ছি। অনেকেই কনফিউজড হয়ে যায় গিয়ে মনে করছেন যে কনফিউজড হয়ে যাচ্ছি কারণ আজকের এটা দেবো কালকে ওটা দেবো, কোনো প্রয়োজন নেই। আমি আজকের দেখাচ্ছি মানে যে আপনাকে কাল পরশুর মধ্যেই এই খাবারটা গাছে প্রদান করে দিতে হবে এমনটা কোনো ব্যাপার নয়। যে কোনো রান্নাঘরের যে সমস্ত জৈব খাবার গাছে দেওয়া দেখাই সেগুলো আপনারা এক সপ্তাহে দুবার দিতে পারেন, ওলট পালট করে দেবেন। আজকের যদি পেঁয়াজের জল দিলেন, কালকে এইটা দিলেন, তো তারপরে আবার পাঁচ দিন পরে আর একটা দিলেন, এই রকম তিন দিন পাঁচ দিন চার দিন করে গ্যাপে গ্যাপে আপনারা এই খাবারগুলো প্রদান করলে আপনাদের কিন্তু আর বাজার থেকে কোনো ধরনের রাসায়নিক সার কিনতে হবে না। হ্যাঁ, যেটা কিনতে হবে সেটা হচ্ছে যে মিক্সড খাবার যেটা দেওয়া হয়, মাসের কেয়ার যেগুলো দেখাই সেই সময় কিছু খাবারের পরিবর্তন ঘটিয়ে অবশ্যই টবের মাটিতে দিতে হবে। তার পাশাপাশি চলুক এই সমস্ত ঘরোয়া উপাদানের খাবার।
দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। কারণ মিক্সড খাবারটা প্রয়োজন, কারণ শক্ত খাবার, হার্ডি খাবার একটা তো দরকার। তো সেই হিসাবে এই খাবারগুলো দিতে হবে, মিক্সড খাবার। আর এই যেগুলো আমি ঘরোয়া উপাদান, ঘরোয়া পদ্ধতির খাবারগুলো দিয়ে দেখাচ্ছি, সেগুলো কিন্তু সাবস্টিটিউট হিসাবে আমরা গাছকে খাওয়াতে পারি। আজকে যেমন বাদাম খাইয়ে দিচ্ছি, তার সাথে আরও কিছু জিনিস। তো কী বাদাম সেটা তো বলবো, তার আগে বলবো প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ তাদের কাছে যে সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা যোগায় আগামী দিনের ভিডিওগুলো বানানোর জন্য। আর পাশাপাশি আপনারাও কিন্তু মানে সঠিক পরিচর্যায় আপনাদের গাছকে ভরিয়ে তুলতে পারেন ফুলে ফলে সবজিতে। যেগুলো প্রশ্ন মানে কমেন্টগুলো আসে যখন, তখন সত্যি অনুপ্রেরণা পাই ভিডিওগুলো বানানোর জন্য। অনেক বন্ধুরা ফেসবুকেও যোগাযোগ করেছেন আমার সাথে, করে কিন্তু তারা ছবিও পাঠিয়েছেন গাছের, যেটা কিন্তু খুবই ভালো লাগে। একদিন অবশ্যই শেয়ার করব সকলের কমেন্টগুলো। তো যেটা বলছি যে এই খাবার দেব, তাই মাটিটাকে খুঁচিয়ে নিলাম। যারা এই পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল জবাগুলোকে মাটিতে যারা বসাতে চান, কিভাবে বসাবেন আমি আগেও মাটির ভাগ বলে দিয়েছি। একটা টবের চল্লিশ শতাংশ গার্ডেন সয়েল, এক চল্লিশ শতাংশ কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, অথবা যদি কাউডাং কম্পোস্ট বা গোবর সার নিতে চান সেটা এক বছরের পুরনো হতে হবে। তো এই চল্লিশ চল্লিশ আশি, আর বাকি যে কুড়ি শতাংশ টবের ফাঁকা অংশ পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশনে ব্যবহার করা লাল মোটা দানার বালি দিয়ে এই কটা উপাদান মিশিয়ে ভালো করে ধুয়ে নেবেন বালিটা অবশ্যই মেশানোর আগে তিন থেকে চারবার, তাহলে যে নোনা অংশটা সেটা ধুয়ে বেরিয়ে যাবে, যেটা করে গাছের জন্য খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ থেকে। কারণ জবা গাছ চড়া রোদ পছন্দ করে আর ময়েশ্চার মাটি পছন্দ করে। তো দেখুন, বলেছিলাম যে বাদামের সাথে আরও কিছু খাবার দিতে হবে। এটা চা পাতা একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দেড় টেবিল চামচ অবধি আপনারা চা পাতা নিতে পারেন। হ্যাঁ, ব্যবহার করা নয়, অব্যবহৃত চা পাতা। এই চা পাতা গাছকে বৃদ্ধিতে সাহায্য করে, গাছে ফুল আনতে সাহায্য করে। আর অবশ্যই চা পাতার মধ্যেও রয়েছে বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট। আর তার পাশাপাশি যেটা চা পাতার যে গন্ধ সেটা কিন্তু পিঁপড়েরা নিতে পারে না, বা কেঁচোরা মানে কেন্নরা যারা কেন্ন থাকে মাটির মধ্যে, এরা কিন্তু নিতে পারে না। তো এই চা পাতাটা কিন্তু অনেক কার্যকরী। আপনারা গোলাপ গাছ, বোগেনভিলিয়া গাছ, জবা গাছ এগুলোতে দিতে পারেন। এই চা পাতা অব্যবহৃত, ব্যবহার করা নয়, অব্যবহৃত চা পাতা এক থেকে দেড় টেবিল চামচ আপনারা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। এরপরে যে জিনিসটা দিতে হবে, যেটা বলছিলাম বহু চর্চিত, এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন। এটা কাঁচা বাদাম, যেটা দোকানে আপনারা পেয়ে যাবেন কাঁচা বাদাম। সেই বাদাম মিক্সড করে নেবেন ভালো করে। কাঁচা বাদাম মিক্সড করে নিয়ে মিক্সিতে এইভাবে ছড়িয়ে দেবেন এক টেবিল চামচের মতো নিয়ে। অনেকে ভাববেন যে এর জন্য পিঁপড়ে আসতে পারে, পিঁপড়ে আসবে না, তার কারণটা আমি অবশ্যই বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে এর সাথে এই বাদামের সাথে বাদাম গুঁড়ো চা পাতার সাথে এই যে দেখুন রান্নাঘরে ব্যবহার করা আরেকটা জিনিস টারমারিক পাউডার বা হলুদ গুঁড়ো, এরা কিন্তু পিঁপড়েদের জম। তো এই পিঁপড়েদের জমকে তাড়াতে হবে, পাশাপাশি কোনো ধরনের ছত্রাক যদি মাটির মধ্যে থাকে তারাও কিন্তু শেষ হয়ে যাবে। তার কারণ হলুদ গুঁড়ো বা টারমারিক পাউডার কিন্তু ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করা হয়। এক চা চামচ পরিমাণে নেবেন, টেবিল চামচ নয়, এক চা চামচ পরিমাণে নেবেন। আর এরপরে যেটা করতে হবে, এক লিটার একটা দেখুন কন্টেনারে জল নিয়েছি, তো সেই জলের সাথে এই দু টাকা দামের যে কফি পাউচ পাওয়া যায়, দু টাকা দাম পড়ে, তো সেই কফি পাউচ আপনাকে কিন্তু দু টাকা দামের পুরো সম্পূর্ণ কফি পাউচটা ওই এক লিটার জলের মধ্যে দিয়ে দিতে হবে, ঢেলে দিতে হবে, মিশিয়ে দিতে হবে এক লিটার জলের সাথে। আর জলটা অবশ্যই টিউবওয়েলের জল বা পুকুরের জল হলেও চলবে। আর যারা কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকছেন তাদেরকে বলবো, মানে ওই ট্যাপ ওয়াটারের জল যেটা আসে সেটা ক্লোরিনযুক্ত, ফ্লুরিনযুক্ত, সেটা উন্মুক্ত করে রাখবেন চব্বিশ ঘন্টা। তারপরে এই রকম কোনো খাবার মেশালে সেগুলো মেশাবেন, না হলে কিন্তু রাসায়নিক বিক্রিয়া ঘটে যেতে পারে। তো সেই জন্য চব্বিশ ঘন্টার মধ্যে ক্লোরিন ক্লোরিন বা ফ্লুরিন উবে যাবে বায়ুতে মুক্ত অবস্থায় যদি জলটা থাকে। তারপরে এই রকম যদি কফি পাউচ বা অন্য কিছু যদি মেশান সেটা মিশিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। তো এটা মাথায় রেখে করবেন। আর এটা দেখুন অনুষ্ঠান বাড়িতে খাওয়া এক লিটার মানে এই যে দুশো আড়াইশো থেকে তিনশো এমএলের মতন জল ধরে, তো এটা একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য যথেষ্ট। এই যে কফি, এই কফি গোলা জল, এটা কিন্তু দ্রুততার সাথে মাটিটাকে অম্ল করে তুলবে, যেটা কিনা জবা গাছের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয়। কারণ অম্ল মাটি বা আম্লিক মাটি কিন্তু জবা গাছ পছন্দ করে। তো এই খাবারটা আমাদের দিতে হবে পনেরো দিনের ব্যবধানে, মানে দুবার আমরা মাসে ব্যবহার করতে পারবো এই ধরনের খাবার। আর এই খাবার দেওয়ার পরে বা আগে পনেরো দিন আগে বা পনেরো দিন পরে মাটিতে কোনো ধরনের রাসায়নিক খাবার দেওয়া যাবে না। তাহলেই দেখবেন এই দেখতেই পাচ্ছেন গাছটার গ্রোথ কীরকম হয়েছে। তো ঠিক এই রকম গ্রোথ হবে, পাতা চকচকে সবুজ থাকবে। আর এই যে খাবারটা দেওয়া দেখালাম, এই খাবারটা দিতে থাকলে আপনার গাছ কিন্তু দশ দিনের মধ্যে কুঁড়ি এনে ফেলবে। আর অবশ্যই এই খাবার দেওয়ার দুদিন বা তিন দিন পরে থেকে আবার যদি চান কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো বা আলুর খোসা ভেজানো যে জল, সেটাও কিন্তু যেটাগুলো দেখিয়ে দিই সেই রকম জৈব খাবার দিতে পারবেন। অর্থাৎ এই যে ঘরোয়া খাবার যে যেগুলো দেওয়া দেখাই সেগুলো একটা খাবার দিলে তার থেকে তিন দিন পরে থেকে দ্বিতীয় খাবার আবার দিতে পারেন, কোনো সমস্যা হবে না। যেগুলো দেখাই কেউ গুলিয়ে ফেলবেন না যে পরপর এরকম কেয়ার দেখাচ্ছি মানে যে আপনাদের সমস্যা হতে পারে বা কনফিউজড হয়ে যাবেন, এরকম জায়গার কোনো ভাবার অবকাশই নেই। কারণ বারবার বলে দিই, যারা স্কিপ না করে ভিডিওটা দেখেন তারা কিন্তু সকলেই জানেন এই বিষয়ে। তো বন্ধুরা, আশা করি এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছগুলো কিন্তু ভরে থাকবে অজস্র কুঁড়িতে, ফুলে, এবং গাছের চেহারা হবে চোখ চেয়ে দেখার মতো। তো সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, আর মন ভালো রাখতে বাগান করুন। কারণ মন যদি থাকে চিরসবুজ, তাহলেই আমরা পৃথিবীটাকে সবুজময় করে তুলতে পারবো। আর আজকের মতো এটুকুনি, এর বেশি আর কিছু বলবো না। এইভাবে পরিচর্যা করলেই আপনারা জবা গাছের শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন আর ফুলে ভরে থাকবে আপনার জবা গাছ। আর এইভাবে পরিচর্যা করার পাশাপাশি দেখতে থাকবেন প্রতিদিন সন্ধ্যে ছটায় Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যার বিষয় নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগান। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা, নমস্কার।